বাড়িওয়ালার নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালার নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। কেউ দৌড়াইবে মাবুদ বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, কেউ দৌড়াইবে আল্লাহু আকবার আল্লাহু আকবার বাজান, কেউ দৌড়াইবে বাজারে কাফনের কাপড় কেনার জন্য, কেউ দৌড়াইবে যে মসজিদের মধ্যে ইমাম সাহেব তারও হবে জানাজা পড়ানোর জন্য। হ্যাঁ, আজকে কার জন্য সম্পদ রাখো? ও আমার বড়লোক বাবারা, ও আমার ধনী বাবারা, ও আমার কোটিপতি আমার বাবারা, এই যে পবিত্র মাহে রমজান মাস, এই রমজান মাসে তোমরা বেশি বেশি পরিমাণ ইবাদত করবা। কারণ হইল এটা হইল রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস, পবিত্র মাহে রমজান মাস। এই মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে। এই মাসে যদি তোমরা বেশি বেশি পরিমাণে যদি কোরআন পড়তে পারো, আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করিয়া দিবে। এই যে সামনে পবিত্র ঈদুল ফিতর আসতেছে রে বাজান, বাজান রে, কত মানুষ দেখবা ঈদের দিন ঈদের নতুন জামা কাপড় পরতে পারে না, ঈদের দিন নতুন কাপড় পরতে পারে না। আল্লাহু আকবার। এই তো আগামী বছরের একটা ঘটনা মনে পড়ল। আল্লাহু আকবার। বাজান রে, কুমিল্লায় গিয়েছিলাম ঈদের বয়ান করার জন্য ঈদের দিন। হ্যাঁ, ওনারা আমাকে মা ঈদের দিন ঈদের বয়ান করার জন্য দাওয়াত দিয়েছিল। আমি যখন এলাকায় ঢুকছিলাম কুমিল্লা দাউদকান্দি উপজেলায়, তাকায়া দেখি মাদ্রাসার ঈদগাহ মাঠে ঈদের নামাজ আদায় হবে। আমাকে ওখানে দাওয়াত দিয়েছে প্রধান মেহমান হিসাবে বয়ান করার জন্য। আমি যখন গিয়েছি তাকায়া দেখি একটা যুবক সন্তান দৌড়ায় এসে আমার গলা জোড়া ধরেছে, বলে হুজুর আমার জন্য দোয়া করেন, আপনার বয়ান আমরা ইউটিউবের মধ্যে শুনছি হুজুর। হুজুর আমার দুনিয়ায় মা নাই, আমার দুনিয়ায় বাবা নাই, আমার একটা বোন আছে, আমার বোনকে আমি নিজের টাকা খরচ কইরা মাদ্রাসায় পড়াই। হ্যাঁ, এই যে নতুন ঈদ গেল, আমি নিজে ভাই নিজের পুরন জামা কাপড় পরছি, আমার বোনকে আমি নতুন হেজাব কিনিয়া দিছি, নতুন জামা কাপড় কিনিয়া দিছি। এই তো ভাই বোনের ভালোবাসা। আমাকে দুই চোখের পানি ছেড়ে দিয়া বলতে যে হুজুর আজকে ঈদের দিন আপনি আমার বাসায় মেহমানদারি করবেন। আমি বললাম ঠিক আছে, আপনার বাসায় মেহমানদারি করব। ও যুবক বাবারা, ও আমার বড়লোক বাবারা, এ তোমার আশেপাশে কত মানুষ ঈদের মার্কেট করতে পারে না। তোমার লাগবে এক সেট, তুমি নাম মার্কেট করলা, দুই সেট নতুন জামা কাপড় কিনলা, কিন্তু তোমার আশেপাশে তাকায়া দেখো কত মানুষ দেখবা বাজান সিরা জামা কাপড় পয়রা ঈদগায় যায় নামাজ পড়ার জন্য। দুইটা পায়ে হাত দিয়া বলি, যার যে তোর পরিমাণ সম্পদ, এর থেকে যদি অর্ধেক সম্পদ যদি আল্লাহর রাস্তায় দান করতে না পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই সম্পদের হিসাব কাল কিয়ামতের মাঠে দিতে পারবা না। এই জন্য আমি অন্ধ আশিকুর রহমান সিদ্দিকী তোমাদের বলিয়া যাব, এখনো সময় আছে রে বাজান, খাঁটি তওবা করো, প্রকৃত মুসলমান হয়ে যাও। হ্যাঁ, প্রকৃত মুসলমান যদি হইতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহ মাফ করিয়া দিবে। হ্যাঁ, একটা ঘটনা মনে পড়িয়া গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন ঈদের নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে রওনা। এমন সময় তাকায়া দেখে রাস্তার পাশে একটা ছোট্ট একটা বাচ্চা কান্না করে। বিশ্বনবী ডাক দিয়া বলে, ও ও আমার বাবা, আজকে বড় খুশির দিন, বড় ঈদের দিন, কেন তুমি কান্না করো? আল্লাহ রব্বুল ওই এতিম ডাক দিয়া বলে, হুজুর, আমার দুনিয়ায় মা নাই, আমার দুনিয়ায় বাবা নাই, আজকে বড় ঈদের দিন, আজকে কে আমাকে আদর করবে, কে আমাকে গোসল করাইবে, কে আমাকে নতুন জামা কিনা দিবে, আমার তো দুনিয়ায় কেউ নাই। বিশ্বনবী এতিমকে দুই কোলে কইরা এবার জড়ায় ধরা বলতেছে, বাবা চিন্তা কইরো না, কারণ আমি তো নবী নিজেও এতিম। ছয় বছর বয়সে আমি আমার মাকে হারাইছি, জন্মের আগে আমি আমার পিতাকে হারাইছি। হ্যাঁ, আমি এতিম নবী, আমি নবী তো বলিয়া গেলাম, ও আমার উম্মতেরা, যারা এতিমদের ভালোবাসবা, যারা এতিমকে মহব্বত করবা, আমি রাসূলের সাথে জান্নাতে যাবা। এতিমকে কোলে কইরা বলতেছে, বাবা আমি নবী যদি তোমার পিতা হই, মা আয়েশা সিদ্দিকা যদি তোমার আম্মু হয়, মা ফাতেমা যদি তোমার বোন হয়, এতে তুমি খুশি না বেজার? এতিম ডাক দিয়া বলে, হুজুর আপনি যদি আমার পিতা হন, মা আয়েশা সিদ্দিকা যদি আমার আম্মু হয়, মা ফাতেমা যদি আমার বোন হয়, হাসান হোসাইন যদি আমার ভাই হয়, এর চাইতে আমার মতো ভাগ্যবান আর দুনিয়ায় নাই। এতিমকে দুই কোলে কোলের মধ্যে নইয়া আয়েশা সিদ্দিকার কাছে যায় বলতেছে, আয়েশা আজকে বড় ঈদের দিন, আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ আনছি আয়েশা, তুমি খুশি মনে কবুল করিয়া নাও। আয়েশা বলতেছে, হুজুর কি সারপ্রাইজ আমার জন্য নিয়ে আইছেন? বলতেছে, আয়েশা এই ব্যক্তি, এই এতিমকে তুমি যত্ন করো, কারণ আল্লাহ রব্বুল আলামিন সব বৃথা চলিয়া যাবে, কিন্তু এতিমের দোয়া কখনো বৃথা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে তিন ব্যক্তির দোয়া কিন্তু কবুল করিয়া নেয়। প্রথম নাম্বার হইল মুসাফির, দুই নম্বর হইল এতিম, তিন নম্বর হইল যারা অন্ধ। আল্লাহ রব্বুল আলামিন তাদের দোয়া কবুল করিয়া নেয়। এজন্য আমার বাজানদেরকে বলবো, আপনারা অবশ্যই এই রমজান মাসে বেশি বেশি দান সদকা করবেন, বেশি বেশি কোরআন পড়বেন, বেশি বেশি ইবাদত করবেন, কারণ আল্লাহ রব্বুল আলামিন এই রমজান মাস আমাদেরকে দিয়েছে গুনাহ মাফের মাস, এই পবিত্র মাহে রমজান মাস। সামনে পবিত্র ঈদুল ফিতর, এই ঈদুল ফিতরে আপনারা অবশ্যই বেশি বেশি গরিব যারা অসহায় দরিদ্র মানুষ আছে তাদেরকে হেল্প করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।